তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাতে চলেছি। এটি হচ্ছে শিবের ভক্ত নন্দী, মানে একটি ষাঁড়, যে ষাঁড়ের একটাই মাথা কিন্তু দেহটা দুটো, মানে দুটো দেহ একটাই মাথা, দুটো দেহ জুড়ে একটাই মাথা সৃষ্টি হয়েছে শিবের এই ভক্ত নন্দী ষাঁড়ের। তো এই ভিডিওতে আপনাদের আমি এই জিনিসটা দেখাতে চলেছি যে কিভাবে তৈরি করা হয়েছে এই ষাঁড়টিকে। তো ভালো করে এর ভিউ আমি নিয়েছি, ভিডিও করেছি এবং এটি তৈরি করেছে আমার নিজের দাদা। তো আপনারা যদি কোনো রকম মডেল বা কোনো রকম স্ট্যাচু তৈরি করতে চান তাহলে আমাদের এই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন, যে স্ক্রিনে যে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে। যে কোনো ধরনের মডেল বা স্ট্যাচু এখানে তৈরি করা হয়, আপনি যেমন বলবেন তেমন তৈরি করে দেবেন এবং আপনার বাড়িতে পুরোপুরি পৌঁছে যাবে সেই মডেলটি, ঠিক আছে? তো দেখে নিন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই নন্দী ষাঁড়টিকে, একটাই মাথা দুটো দেহ।